খেয়াল করে দেখেন।
দাঁড়ান না, কি করতেছেন আপনি এসব? একজন মানুষ নামাজ পড়তেছে, আপনি তার লাথি দিতেছেন।
চুপ, একদম চুপ।
সূর্য, তুই চুপ থাক। যা কথা বলার বৌমা নামাজ পড়ে উঠবে, তারপরে তুই বলবি।
আল্লাহ, তোমার কাছে আমি হাত তুলে মোনাজাত করছি। আমি আমার পুরো সংসারের জন্য দোয়া করছি। আমার শ্বশুর, আমার শাশুড়ি, প্রত্যেকটা মানুষ আমাকে অনেক ভালোবেসেছে। এই একটা বছর ওনারা আমাকে আগলে রেখেছে। আমি তোমার কাছে দোয়া করি আল্লাহ, তুমি সবাইকে ভালো রেখো, এই সংসারটাকে ভালো রেখো। আজকে আমার এই বাড়িতে শেষ দিন, আমার চলে যেতে হবে সবাইকে ছেড়ে। আমি যদি সবার সাথে কোনো ভুল বেয়াদবি করে থাকি তাহলে তুমি আমাকে ক্ষমা করে দিও। আর এই একটা বছর যে আমার স্বামীর পরিচয় ছিল, তাকে তুমি হেদায়েত দাও আল্লাহ, তাকে তুমি দিনের পথে আনো, তাকে তুমি ভালো করে দাও। তোমার কাছে আমার এইটুকুই চাওয়া। ধরুন।
কি এটা?
মানে এখনো বুঝতে পারছেন না? এটা ডিভোর্স পেপার। আমি উকিলের সাথে কথা বলে সাইন করে দিয়েছি। এবার শুধু আপনি সাইনটা করলেই সব ঝামেলা চুকে যায়।
ডিভোর্স পেপার মানে? মা, ওইসব কি বলছে? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
কেন, তুই কি ভুলে গেছিস? গত বছর এই দিনে তুই বৌমাকে এগ্রিমেন্ট করে বিয়ে করে নিয়ে এসেছিলি। আজকে সেই এগ্রিমেন্টের দিন শেষ, তাই তোকে ডিভোর্সের কাগজ দিচ্ছে।
অথই, তুমি এখনো সেই এগ্রিমেন্টটা ভুলোনি? এমন পাগলামি কেন করছো বোন? এই বাড়িতে বিয়ে হয়ে আসার পর তোমাকে কখনো আমি জায়ের নজরে দেখিনি। সবসময় তোমাকে নিজের ছোট বোন মনে করেছি। প্লিজ এসব পাগলামি করো না, আমাদের বাড়িতে থেকে যাও। সূর্যের বউ না হয় এই বাড়িতে মেয়ে হয়ে থেকে যাও। বাবা তো তোমাকে মেয়ে বলেই ডেকেছেন, আর এই কথাটা যদি বাবা আর আমার স্বামী জানতে পারে তারা কতটা কষ্ট পাবে তুমি জানো? প্লিজ আমি তোমার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, তুমি যেও না।
না ভাবি, সেটা আর হয় না। আমি শুধুমাত্র এই বাড়ির বউ ছিলাম, সেটা এগ্রিমেন্ট হিসাবে। আপনার দেওরের সাথে আমার এগ্রিমেন্টের হিসাবে বিয়ে হয়েছে। এক বছরের বউ ছিলাম আমি তার। এক বছরের আজকে শেষ দিন, চুক্তিপত্র সব শেষ। তাহলে আমি কোন আশা নিয়ে এই বাড়িতে থাকবো? আর আপনি যে বললেন না মেয়ে, মেয়ে হিসেবে এই বাড়িতে থাকতে, হ্যাঁ আমি যদি